খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা সহকারী উপখাদ্য পরিদর্শকের আজকের পরীক্ষা অনুষ্ঠিত হয় 50 নাম্বারের জন্য, যেখানে অবজেক্টিভ ছিল 50টি। 1 ঘন্টাব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হয়। প্রতিটি নেগেটিভ কোশ্চেনের জন্য 0.25 নাম্বার যেখানে কাটা যাবে। আচ্ছা, first question, a rolling stone gather no moss. The complex form of this sentence will be a stone that rolls gather no moss, অর্থাৎ অ্যান্সার হবে গ। All of the people at the conference are mathematics teacher. এখানে ম্যাথমেটিক কোনটা হবে? ম্যাথমেটিক্স টিচার, অর্থাৎ অ্যান্সার হবে ক নাম্বার, ম্যাথমেটিক্স টিচার্স। জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? জলোচ্ছ্বাস গ্রন্থটি রচনা করেন Selina Hossain. Which one of the following words has been formed with a prefix? অন্যের দোষ ধরা সহজ এর ট্রান্সলেশন হবে it is easy to find fault with others, অর্থাৎ অ্যান্সার হবে গ। দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহার হয়নি কেন? সমাসবদ্ধ পদ বলে দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহার হয়নি। চৌবাচ্চার অঙ্কটির অ্যান্সার হবে 3 ঘন্টা। টাকায় এক ডজন বড়ই বিক্রি করে 25% ক্ষতি হয়, 50% লাভ করতে হলে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে? অ্যান্সার হবে কত? অঙ্কটির অ্যান্সার হবে 6টি। গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? না, গবেষণা শব্দটি হবে রূঢ়ি শব্দ। 10 নম্বর লসাগু কত? 10 নম্বর অ্যান্সার হবে ঘ, লাস্টেরটা। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতাকে? দীনেশচন্দ্র সেন বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতা। A philosopher ponders dash the meaning of life. এখানে অ্যান্সার হবে অন, অর্থাৎ on the meaning. I could not dash laughing, I could not but laughing. বজ্র বৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়? নাইট্রোজেন বৃদ্ধি পায়, অর্থাৎ অ্যান্সার হবে খ। জাতিসংঘের মহাসচিব কার সুপারিশে নির্বাচিত হন? নিরাপত্তা পরিষদের সুপারিশে। Did not you play chess? Make it indirect. He asked if I did not play chess or he asked me whether I play chess, অর্থাৎ অ্যান্সার হবে ক।
দেবতা থেকে উৎপন্ন এর সঠিক বাক্য সংকোচন কোনটি? আদি দৈবিক, অর্থাৎ অ্যান্সার হবে হলো ঘ। মাটির পিএইচ এর মান 3-এর কম হলে কোন খনিজ পদার্থযুক্ত সার ব্যবহার করতে হয়? অ্যান্সার হবে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, অর্থাৎ ঘ। Animal Farm was written by George Orwell, অর্থাৎ অ্যান্সার গ। এক ব্যক্তি 900 টাকা একটি জিনিস ক্রয় করে 4 মাস পর 963 টাকা বিক্রয় করলে তার বার্ষিক কত লাভ হয়? 21 টাকা লাভ হয়। HTML কি? HTML হচ্ছে ডাটা উপস্থাপনের ভাষা, অর্থাৎ খ অ্যান্সার। প্রফলিগেট মিন্স অপব্যয়ী, অর্থাৎ ফ্রুগাল, অ্যান্টোনিম হবে ফ্রুগাল, অর্থাৎ মিতব্যয়ী। ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকের কোন বিভক্তি? করণ কারকের সপ্তমী, অর্থাৎ ঘ অ্যান্সার। 24 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত? 25 নম্বর সঠিক অ্যান্সার নেই, এখানে 904.78 সেন্টিমিটার প্রায় হবে, অর্থাৎ 904 সেন্টিমিটার বর্গ সেন্টিমিটারের কাছাকাছি অ্যান্সার হবে। দারোগা শব্দটি তুর্কি ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে, অর্থাৎ খ answer. When the guest arrive they dash their lunch, they were having their lunch. অ্যাডিডাসের ট্রিওন্ডা হবে, অর্থাৎ খ নম্বর হবে অ্যান্সার। প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশ নিচের কোনটি? অক্ষশক্তির দেশ হবে বুলগেরিয়া। দুইটি বৃত্তের পরিধির দৈর্ঘ্যের অনুপাত 3:4, বৃত্তদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত হবে 9:16, অর্থাৎ ক number answer. Find the correct spelling reconnaissance, এটার কারেক্ট স্পেলিং হবে RECONNAI, reconnaissance, SENCE, অর্থাৎ অ্যান্সার হবে খ নাম্বার, রিকনেইসেন্স। চাঁদের অমাবস্যা গ্রন্থটি লেখককে? সৈয়দ ওয়ালিউল্লাহ, অর্থাৎ অ্যান্সার হবে গ। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন কে? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, তিনি এই কথাটি বলেছিলেন 1973 সালের 12ই নভেম্বর, অর্থাৎ গ নম্বর হবে অ্যান্সার। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক কাকে বলা হয়? রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যের সব্যসাচী লেখককে? রবীন্দ্রনাথের পর সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক। এখানে অ্যান্সার নেই, কারেক্ট অ্যান্সার। 143 টাকাকে এত অনুপাতে ভাগ করলে বৃহত্তর ও ক্ষুদ্রতর সংখ্যার অনুপাত হবে কত? অনুপাত হবে 39। 17 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজটি হবে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ অ্যান্সার হবে লাস্টেরটা। মালগুদাম কোন সমাসের অন্তর্গত? চতুর্থী তৎপুরুষ সমাসের অন্তর্গত। মুট পয়েন্ট মিন্স অমীমাংসিত বিষয়, অর্থাৎ অ্যান আনডিসাইডেড ম্যাটার। প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবিকে? প্রথম সনেট রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবি সম্পর্কে কোনো তথ্য নেই, তবে প্রথম মুসলিম বাঙালি কবি, অর্থাৎ মহিলা কবি নয়, বাঙালি কবি হিসাবে কায়কোবাদ অর্থাৎ কাজেম আল কুরাইশির নাম উল্লেখ আছে। বাংলাদেশের সংবিধানে তিন ধরনের মালিকানার কথা বলা হয়েছে। How many major tectonic plates are there on earth surface? 7 type, অর্থাৎ 7 অ্যান্সার হবে। The poet of beauty John Keats. Select the meaning of the word stagflation, অর্থাৎ মুদ্রাস্ফীতি। স্ট্যাগফ্লেশন বা মুদ্রাস্ফীতি হলে অর্থনৈতিক অবস্থায় সমস্যা সৃষ্টি হয়, অর্থনৈতিক স্থবিরতা আসে, অর্থাৎ ইকোনমিক স্লোডাউন হবে অ্যান্সার। 144 সংখ্যাটিকে কোন সংখ্যার 40%? 144 সংখ্যাটি 360-এর 40%। বিশ্বের ক্ষুধা সূচক GHI বাংলাদেশের অবস্থান কত? 2024 সালের রিপোর্ট অনুযায়ী 127টি দেশের মধ্যে 84তম। এখানে কাছাকাছি অ্যান্সার 85, সো অ্যান্সার হবে 85তম। Come on, it's time to go home. Here home is an adverb. পর্বতের সমার্থক শব্দ কোনটি? পর্বতের সমার্থক শব্দ। নিচের কোনটি শুদ্ধ বানান?
নিচে কোনটি শুদ্ধ বানান? এখানে অ্যান্সার হবে স্বায়ত্ত শাসন। এখানে গ ভুল, কারণ দরিদ্রতা, এখানে ঋষিকার হবে, এখানে তয় তয় রস্য হবে না, অর্থাৎ এই তিনটাই ভুল। ক নাম্বার হবে অ্যান্সার, খ নাম্বার হবে অ্যান্সার।